আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে mixed vegetable recipe. তো সেজন্য আমি এখানে সবজি নিয়েছি, ছোট একটা গাজর, অল্প একটু মিষ্টি কুমড়া, একটা আলু, এই 7-8টা বরবটি, হাফ চিচিঙ্গা, 3টা পটল। মিক্সড ভেজিটেবলে কিন্তু অল্প অল্প সবজি নিলেই অনেকটা হয়ে যায়, তাই আমি অল্প অল্প করেই নিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু আরও সবজি, অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। তো সবজিগুলোকে আমি খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। এটা কিন্তু কিউব করে কাটিনি, এটা ভাজির স্টাইলেই কেটেছি, বাট একটু মোটা করে। ভাজি যেমন পাতলা হয়, এটা একটু মোটা করে কেটেছি। তো এই যে বরবটি, পটল, চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, গাজর আর হচ্ছে আলু। এখানে 6 রকমের সবজি আছে। এটা কিন্তু 6 মিশালি সবজিও বলা যেতে পারে। তো আপনারা এখানে চাইলে আরও বাড়িয়ে 7 মিশালি 8 মিশালি করে নিতে পারেন। তো এখানে আমি পানি দিয়ে সবজিটা সেদ্ধ বসিয়েছি। পানিটা কিন্তু গরম করে নিতে হবে। এটা 60% সেদ্ধ করতে হবে, ফুল সেদ্ধ করা যাবে না। আর সামান্য একটু লবণ দিয়ে আমি সেদ্ধ বসিয়েছি। লবণ দিলেও হবে, না দিলেও হবে। তো লবণটা আমি দিয়েছি, এটা অফ ক্যামেরা হয়ে গেছে। এই যে এরকম সেদ্ধ হলে, বেশি সেদ্ধ হলে কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর হচ্ছে পানি ছেড়ে দেবে। তো এখন আমি এটা একটা স্ট্রেনারে ঢেলে নেব। তো চুলায় একটা প্যান বসিয়েছি, দিয়ে দিলাম অল্প করে তেল। এখন দিয়ে দেব 2টা শুকনা মরিচ আর হচ্ছে 2 টুকরো তেজপাতা। তেজপাতাটা কিন্তু আমি 2টা নিয়েছি, কিন্তু উপরের অংশটা কিন্তু নিতে পারিনি, এটা একটু পোকা খাওয়া ছিল, তাই আমি নিচের 2টা পাতারই নিচের অংশটা নিয়েছি। তো এই তেজপাতা আর হচ্ছে মরিচটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিব রসুন আর পেঁয়াজ কুচি। এখানে বড় একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর হচ্ছে বড় বড় 3-4 কোষ কোয়া আর কি রসুন কুচি করে দিয়ে দিলাম। এই পেঁয়াজ আর রসুনটা একটু হালকা ভাজার পরে দিয়ে দেব কাঁচামরিচ ফালি করে। তো যারা একটু ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা পেঁয়াজ রসুনের সঙ্গেই কাঁচামরিচটা দিয়ে দিতে পারেন। আমি কাঁচামরিচটা একটু পরে দিলাম। আর কাঁচামরিচটাও আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যখন এটা একটু ব্রাউন কালার হবে, ডার্ক ব্রাউন হতে হবে, মানে তখন দিয়ে দিতে হবে হাফ চা চামচ পাঁচফোড়ন।
যারা পাঁচফোড়ন খেতে পছন্দ করেন না, পাঁচফোড়নের গন্ধ ভালো লাগে না, তারা চাইলে আস্ত জিরা বা আস্ত ওই যে সরিষা অথবা কালো জিরা, এগুলোর যে কোনো একটা কিছু দিয়ে নিলেই হবে। তবে পেঁয়াজ আর রসুন কুচি মাস্ট, এটা কিন্তু দিতেই হবে। এটা কিন্তু সবজি ভাজি, এটা একদমই মশলা ছাড়া, আর কোনো মশলা কিন্তু দিব না। এরকম পর্যায়ে আসলে তখন ভেজিটেবলটা দিয়ে দিব। সেদ্ধর সময় সামান্য একটু লবণ দিয়েছি। এখন কিন্তু লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর হচ্ছে যেহেতু পানি ফেলে দেওয়া হয়েছে, তো লবণটা দিলেও কিন্তু ওইভাবে থাকে না, লবণটা পানির সঙ্গে চলে যায়। তো আমি আমার সবজির অনুযায়ী, ওই পরিমাণ অনুযায়ী আর আমার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নিয়েছি। তারপরে আবার চেক করে লাগলে পরে দেওয়া যাবে। তো পরে আর লাগেনি, আমি চেক করে নিয়েছিলাম। তো এখন ঢেকে দিব। সবজিটা কিন্তু পুরোপুরি সেদ্ধ না, একটু কিন্তু শক্ত আছে, তাই ঢেকে দিতে হবে। এই সবজিটা একদমই লাইট, কারণ যেহেতু কোনো মশলা নেই, যারা একটু সচেতন আছেন তারা চাইলে ব্রেকফাস্টে এই সবজিটা রাখতে পারেন রুটি পরোটার সাথে খেতে। আর হচ্ছে এই সবজিটা খেতেও কিন্তু হালকা, মশলা নাই, এই পেঁয়াজ রসুন এগুলার এত ফ্লেভারটা খুব ভালো হয়, খেতেও কিন্তু খুবই ভালো হয়। রেগুলার খাইতে ভালো লাগে না কোনো খাবারই কিন্তু প্রতিদিন এক খাবার ভালো লাগে না, মাঝে মধ্যে খেতে ভালোই লাগে রুটি এবং পরোটার সাথে। তো আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো। এটা আপনারা আপনাদের সবজির পরিমাণ বুঝে দিয়ে দেবেন, এটা একদম লাস্ট মুহূর্তে দিলেই হবে। দিয়ে আর একটু নেড়ে নামালে হবে। তো আমি একটু সবজিটা একটু সফট সফট ভালো লাগে রুটি পরোটা দিয়ে খেতে, তা আমি একটু স্প্যাচুলার দিয়ে চেপে চেপে দিচ্ছিলাম। আপনারা যদি ঝরঝরা খেতে চান তাহলে কিন্তু আর চাপাচাপি করার দরকার নেই, এমনিই ঝরঝরা রাখলেই হবে। তো এই তো হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে দিয়েছি। দেখেন দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালারফুল, খেতেও অনেক ভালো। আসসালামু আলাইকুম।